মিয়ানমারের পূর্বাঞ্চলে ভারতের শতাধিক ড্রোন হামলায় সংগঠনটির অন্তত ৪টি ক্যাম্প ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে উলফা।
হঠাৎ সেই অমিত শাহের মুখে অবসরের ইঙ্গিত, সময়ের দাবিতে নাকি দলের ভেতরের সমীকরণ বদলের ইঙ্গিত, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে গোটা ভারতবর্ষে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উগ্র হিন্দুত্ববাদী কায়েম করতে সবসময়ই মুসলিমদের বিভিন্ন অযৌক্তিক আইনে কোণঠাসা করেই চলেছে। তবে অবাক করা ব্যাপার হলো, এবার সনাতন ধর্মী বা হিন্দু রাষ্ট্র ভারতই হতে চলেছে বিশ্বের সর্বাধিক মুসলিমদের দেশ।
সহযোগিতা নিবিড় করতে Bangladesh পাকিস্তান নিয়ে নতুন একটি ত্রিপক্ষীয় জোট গঠন করেছে চীন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, হঠাৎ মিয়ানমারের উলফা ঘাঁটিতে হামলা করল ভারত। ভারতের দফায় দফায় হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে মিয়ানমার। ভারতকে শায়েস্তা করতে পাকিস্তান, Bangladesh আর চীনের সঙ্গে হাত মেলালো মিয়ানমার। ভয়ে হঠাৎ রাজনীতি ছেড়ে বিদায় নিলেন মোদির ঘনিষ্ঠ চালিকা শক্তি অমিত শাহ। এবার কি হিন্দু রাষ্ট্র ভারতই হতে চলেছে বিশ্বের সর্বাধুনিক মুসলিম দেশ? জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
সেভেন সিস্টার্সের স্বাধীনতা চাওয়ায় ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন United Liberation Front of Assam উলফাকে দীর্ঘকাল ধরে দমনে মরিয়া হয়ে উঠেছে নয়াদিল্লি। এরই জেরে রোববার মিয়ানমারের পূর্বাঞ্চলে ভারতের শতাধিক ড্রোন হামলায় সংগঠনটির অন্তত ৪টি ক্যাম্প ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে উলফা। এতে হতাহত হয়েছে অনেকেই। নিষিদ্ধ সংগঠনটির অভিযোগ, মিয়ানমারের অভ্যন্তরে ঢুকে বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে শতাধিক ড্রোন হামলা চালায় ভারতীয় সেনাবাহিনী। ড্রোন হামলায় নিহতদের মধ্যে উলফার অন্যতম শীর্ষ কর্মকর্তা ও সামরিক শাখার জ্যেষ্ঠ কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল নয়ন অসমও রয়েছে বলে জানিয়েছে ভারতের একাধিক সংবাদ মাধ্যম। একই সঙ্গে মণিপুরের বিদ্রোহী সংগঠন পিপলস লিবারেশন আর্মি PL এর রাজনৈতিক শাখা রেভলিউশনারি পিপলস ফ্রন্ট RPF এরও কয়েকজন সদস্যও হতাহত হয়েছে। তবে এসব অভিযোগ অস্বীকার করে বিবৃতি দিয়েছে ভারতের সেনাবাহিনী। একই সঙ্গে লেফটেন্যান্ট কর্নেল মাহেন্দ্রা রাওয়াত জানান, মিয়ানমারের এমন অভিযানের পেছনে সেনাবাহিনীর কোনো হাত নেই। তবে মিয়ানমারে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করাতে সশস্ত্র সংগঠনগুলোর হাত থাকতে পারে বলে জানিয়েছে ভারতের একাধিক গণমাধ্যম। আসামের বিদ্রোহী সংগঠন উলফা সেভেন সিস্টার্সকে স্বাধীন করতে কয়েক দশক ধরে লড়াই করে আসছে। সশস্ত্রভাবে সক্রিয় হওয়ার পর ১৯৯০ সালে সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করে ভারত সরকার।
বিশ্বজুড়ে মুসলিমদের প্রতি নানা সহিংসতা বাড়লেও ভারত যেন বরাবরই মুসলিমদের প্রতি বিমাতা সুলভ আচরণ করে থাকে। বিশেষ করে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উগ্র হিন্দুত্ববাদী কায়েম করতে সবসময়ই মুসলিমদের বিভিন্ন অযৌক্তিক আইনে কোণঠাসা করেই চলেছে। তবে অবাক করা ব্যাপার হলো, শত হয়রানি সত্ত্বেও সেখানে মুসলিমদের সংখ্যা বেড়েই চলেছে। এবার যুক্তরাষ্ট্রের এক সংস্থা মুসলিমদের নিয়ে রীতিমতো অবাক করা এক তথ্য জানিয়েছে। সংস্থাটি বলছে, এবার সনাতন ধর্মী বা হিন্দু রাষ্ট্র ভারতই হতে চলেছে বিশ্বের সর্বাধিক মুসলিমদের দেশ।
যুক্তরাষ্ট্র ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা পিউ রিসার্চ সেন্টার দাবি করেছে, আগামী ২৫ বছরে বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। সাম্প্রতিক এক প্রতিবেদনে চাঞ্চল্যকর এ তথ্য প্রকাশ্যে এনে প্রতিবেদনে বলা হয়েছে, গত ১০ বছরে বিশ্বের মুসলিমদের সংখ্যা বেড়েছে ৩৪.৭ কোটি, যা অন্য সব ধর্মের মোট জনসংখ্যা বৃদ্ধির চেয়েও অনেক বেশি। বিশ্বজুড়ে মুসলিমদের সংখ্যা যেখানে ২০১০ সালে ছিল ২৩.৯%, ২০২০ সালে তা হয়েছে ২৫.৬%। এর কারণ হিসেবে বলা হচ্ছে, মুসলিমদের জন্মহার মৃত্যুহারের চেয়ে অনেক বেশি। তবে এই সংখ্যায় ধর্মান্তকরণের ঘটনাও রয়েছে, তবে তার পরিমাণ অনেক কম। মুসলিম জনসংখ্যার সবচেয়ে বেশি বৃদ্ধি দেখা গিয়েছে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। পিউয়ের রিপোর্ট অনুযায়ী ২০৫০ সালের মধ্যে বিশ্বের মুসলিম জনসংখ্যা পৌঁছাবে ২৮০ কোটিতে। সেই হিসেবে ২০৫০ সালের মধ্যে ইন্দোনেশিয়াকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হয়ে উঠবে ভারত। অন্যদিকে সবচেয়ে বেশি হিন্দু জনসংখ্যার দেশ ভারতে হিন্দুদের জনসংখ্যা কিছুটা কমেছে। রিপোর্ট অনুযায়ী ২০১০ সালে ভারতে হিন্দুদের জনসংখ্যা যেখানে ছিল ৮০%, ২০২০ সালে সেটা কিছুটা কমে দাঁড়িয়েছে ৭৯ শতাংশে। এই রিপোর্টে অন্যান্য ধর্মের জনসংখ্যা রিপোর্টও সামনে আনা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এই ১০ বছরে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সংখ্যা ২১৮ কোটি থেকে ২৩০ কোটি হয়েছে, অর্থাৎ ৩০.৬% থেকে কমে ২৮.৮ শতাংশে নেমেছে। বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের জনসংখ্যা আগের চেয়ে অনেক কমেছে। বিশেষজ্ঞদের দাবি, বিশ্বে বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বেশি মানুষের বাস চীনে। তবে সাম্প্রতিক সময়ে চীনের জন্মহার নিয়ন্ত্রণে কড়াকড়ির জেরে বৌদ্ধদের সংখ্যা কমেছে। যদিও অদ্ভুত বিষয় হলো, মুসলিমদের পর ভারতে নাস্তিকদের জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি বলে জানাচ্ছে সংস্থাটির বিশেষজ্ঞরা।
ভারতের প্রতিরক্ষা বাহিনীগুলোর সর্বাধিনায়কের একটা পজিশন আছে, খানিকটা আমেরিকা জয়েন্ট চিফ অফ স্টাফের মতো, ভারতে সেটা সিডিএস বলে। অনিল চৌহান জেনারেল এটার চিফ এখন। তিনি সম্প্রতি একটা ইন্টারভিউতে এই অঞ্চলে চায়নার প্রভাব, চায়নার সাথে bangladesh পাকিস্তানের সম্পর্ক, এগুলো ভারতের জন্য কতটা উদ্বেগের সেসব নিয়ে আলাপ করেছেন। সেটা নিয়ে কথা বলতে চাই। তার আগে এখানে একটা ইন্টারেস্টিং প্রশ্ন তাকে করা হয়েছিল, সেটা হলো এই যে ভারত পাকিস্তান সংঘর্ষ হলো তাতে চীনের প্রভাব কী ছিল? তিনি সরাসরি কোনো কোনো প্রভাব ছিল বলে স্বীকার করেনি, কিন্তু একটা ইন্টারেস্টিং কথা বলেছেন যেটা আমরা তখন থেকে আলাপ করছি, যে এই যুদ্ধে বা এই সংঘর্ষে চায়না আসলে তার সামরিক অস্ত্র, তার বিভিন্ন রকম অস্ত্রর একটা পরীক্ষাগারে পরিণত করেছে। একটা জিনিস বলা হয় সবসময়, একটা যুদ্ধ ছাড়া জেনুইনলি যে কোনো মিলিটারি হার্ডওয়্যারের আসলে পরীক্ষা হয় না। কতগুলো নানান রকম সিচুয়েশন তৈরি করে যে অস্ত্রই হোক না কেন, সেটা ফাইটার হোক, সেটা গ্রাউন্ড ফোর্সের কোনো অস্ত্র হোক, সেটা আসলে কোনো মিসাইল হোক, সেটা আসলে একটা এক্স্যাক্ট যুদ্ধ ছাড়া, রিয়ালি চ্যালেঞ্জড হওয়া ছাড়া হয় না। সুতরাং এটা ট্রু, দেশগুলো বা অস্ত্র উৎপাদকরা বসে থাকে যে রিয়াল কমব্যাট সিচুয়েশনে সেই অস্ত্র কীভাবে কাজ করে, কতটা এফেক্টিভ, সেটা দেখার জন্য। সো এই সংঘর্ষ সেটাই কাজ করেছে। এটা শুধু তা না, ইভেন দেশের জেনুইনলি যদি কেউ চায় তাদের সেনাবাহিনী কমব্যাট রেডি হয়ে উঠুক, সেটা আসলে জেনুইন যুদ্ধ ছাড়া হয় না। তো উনি এখানে বলার চেষ্টা করছেন চায়না এটা করেছে এবং পাকিস্তানের মিলিটারি হার্ডওয়্যারের 80%-এর বেশি চায়নার সাপ্লাই করা, এবং রাইটলি চায়না এটা করেছে। এবং আমার কাছে মনে হয় এই কারণেই ভারত ভবিষ্যতে এই ব্যাপারে সতর্ক থাকবে। আমরা J-10-এর সাকসেসের কথা দেখেছি যে মিরাজ তো না, ইনফ্যাক্ট রাফালকে ডাউন করেছে 4.5 জেনারেশনের, অনেক কথাবার্তা এসব নিয়ে হয়েছে, আজকে আর এটা নিয়ে বলছি না। সো ভারত ভবিষ্যতে এটা মাথায় রাখতে হবে যে চায়না আসলে প্রতিটা সুযোগ লুফে নেবে, প্রয়োজনে পাকিস্তানকে সে আরও প্রিভিলেজ দিয়ে হার্ডওয়্যার দেবে, তার ইন্টেলিজেন্স দেবে, দিয়ে ভারতকে কুপোকাত করার সাথে সাথে তার অস্ত্রের সে পরীক্ষা করবে। সো ভারতের জন্য সামনে বড় ঝামেলা অপেক্ষা করছে, কোনো সন্দেহ নেই। কিন্তু এখানে এবার যে বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম সেখানে তিনি এরকম বলছেন, জেনারেল চৌহান বলেন, ভারত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর অর্থনৈতিক সংকট বহিরাগত শক্তির প্রভাব বিস্তারের সুযোগ করে দিচ্ছে। ঋণ কূটনীতির সাহায্যে প্রভাব বিস্তারের মধ্য দিয়ে তারা ভারতের জন্য বিপজ্জনক হয়ে উঠছে। পাশাপাশি ঘন ঘন সরকার পরিবর্তন এবং সেই সঙ্গে তাদের আদর্শচ্যুতি ভারতের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠেছে। তিনি বলেন, এই প্রবণতা ভারতের জন্য বড় এক সমস্যা। সম্প্রতি চীনের কর্মকর্তারা সে দেশে পাকিস্তান ও বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে এক সম্মেলনে মিলিত হয়েছিলেন। তিনটি দেশই নিজেদের স্বার্থে একে অন্যের কাছাকাছি আসছে। আমি এটা নিয়ে একটু কথা বলবো। এই নৈকট্য ভারতের স্থিতিশীলতা ও নিরাপত্তার উপরে প্রভাব ফেলতে পারে বলে তার ধারণা। চীন ও পাকিস্তানের ঘনিষ্ঠতা বহু পুরনো। বাংলাদেশের রাজনৈতিক পালাবদল, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগ এবং তার ভারতে আশ্রয় লাভ ভারত বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলেছে। এই পরিস্থিতিতে চীন পাকিস্তান বাংলাদেশের কাছাকাছি আসা জেনারেল চৌহানকে সন্দিহান করে তুলেছে। তিনি মনে করেন এই তিন দেশের ঘনিষ্ঠতা ভারতের চিন্তা বাড়াতে পারে, স্থিতিশীলতার পক্ষে বিপজ্জনক হতে পারে। আমরা অনেকে হয়তো খেয়াল করেছি জুন মাসে, আমি যে রিপোর্টটা দেখি এটা 21 জুন, এখানে হেডলাইন এরকম, বাংলাদেশ পাকিস্তানকে নিয়ে চীনের নতুন ত্রিপক্ষীয় জোট, ব্যবসা, বিনিয়োগ, স্বাস্থ্য, পানি সম্পদ সহ নানা খাতে সহযোগিতা নিবিড় করতে বাংলাদেশ পাকিস্তান নিয়ে নতুন একটি ত্রিপক্ষীয় জোট গঠন করেছে চীন। ইউনান প্রদেশের রাজধানী কুনমিংয়ে পররাষ্ট্র সচিব পর্যায়ে আলোচনা হয়েছে, এটা আমরা দেখেছিলাম। সো জেনারেল চৌহান যা বলছেন এরকম একটা ঘটনা আছে, এবং উনি শুধু এটা না, উনি ট্রেডিশনালি চায়না এখন যেটা করছে বেশ কিছু বছর থেকে, যে দেশগুলোর অর্থনৈতিক সংকট আছে বলে বলছে তাদেরকে চায়না তার লোন ডিপ্লোম্যাসি বা এটাকে এভাবে কথ্য ভাষায় বলে চেকবুক ডিপ্লোম্যাসির মাধ্যমে তাদেরকে কবজা করছে, এবং তাদের প্রিয় শেখ হাসিনার পতনের পর এখন এই প্রভাব চায়নার বেড়ে যাচ্ছে। এটা ট্রু, চায়না তার সর্বান্তকরণে সর্বোচ্চ চেষ্টা করছে বাংলাদেশের ভবিষ্যতে যারা পলিটিক্যাল স্ফিয়ারে খেলোয়াড় থাকবেন, bnp, জামায়াত ইসলামী, এনসিপি, শুধু তা না, এর বাইরে গণতন্ত্র মঞ্চ, বিভিন্ন যাকে যাকে প্রয়োজন, যাকে যাকে কোনো না কোনো ক্ষেত্রে যার কিছু না কিছু প্রভাব আছে, তাদের সবাইকে তারা চায়নায় নিয়ে যাচ্ছেন। চায়নার রাষ্ট্রদূত দফায় দফায় বিভিন্ন জনের সাথে বসছেন, বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন। এই ঘটনাগুলো ঘটছে এবং এটা অনিবার্য ছিল। বাংলাদেশের সাথে যখন ভারত শত্রুতার আচরণ করে, ভারত যখন বাংলাদেশের সাথে ন্যায্য ব্যবসা বাণিজ্য, ওটা চ্যারিটি না, ওটা ব্যবসা বাণিজ্য, ওটা ভারতের নিজেরও লাভ হয়, তার ক্ষতি করে তার দেশের ব্যবসায়ীদেরকে পথে বসিয়ে, আমরা যে প্রবচন বলি নিজের নাক কেটে পরে যাত্রাভঙ্গ, সেটা করার মাধ্যমে তারা বাংলাদেশের সাথে শত্রুতা করছে। আর বাংলাদেশ বসে বসে দেখবে। একটা আলাপ একটু আগেও শেষের দিকে করবো, একটু বলে রাখি, সেটা হচ্ছে চায়নার সাথে আবার দহরম মহরম কতটুকু করা যাবে সেটা একটা প্রশ্ন। যাই হোক, চায়না অনিবার্যভাবে এই সুযোগ নিচ্ছে, নেবে, এবং বাংলাদেশেরও কোনো না কোনো বিকল্প তৈরি করতে হবে। তো আমাদের লোকজনকে চিকিৎসার জন্য যেতে দেওয়া হচ্ছে না। আমি ব্যক্তিগতভাবে কাউকে কাউকে চিনি যারা কয়েক সাইকেল কেমো নেওয়ার পর পরবর্তীতে ইন্ডিয়ার ভিসা পাচ্ছেন না, কেমো নেওয়ার হিস্ট্রি তার কাছে আছে, কাগজ আছে। তো চায়না এখন কুনমিংয়ে হসপিটাল করে বাংলাদেশের জন্য সহজ ব্যবস্থা করতে চাইবে, খুব স্বাভাবিক। আমাদের যে যে জিনিসগুলো আমরা ভারত থেকে আনতাম সেগুলো চেষ্টা করবে চায়না দিতে, না হলে পাকিস্তানের সাথে আমাদের এখন সরাসরি জাহাজ যোগাযোগ হচ্ছে, এগুলো তো অনিবার্য। ভারত যে কাজটা করছে, আমি প্রায় বলি, আমেরিকা যখন বাংলাদেশের তখনকার সরকার রেজিম শেখ হাসিনাকে চাপ দিচ্ছে, ভারত একটা কথা বলতো যে শেখ হাসিনাকে যদি অনেক বেশি চাপ দাও সে কিন্তু চায়নার দিকে চলে যাবে। মজার ব্যাপার, ওটা ভারতের পক্ষে ছিল বলে বলছে। এখন যদি ভারতকে আমরা একই কথা বলি, তুমি এই সরকারকে চাপ দিচ্ছ কেন, এই সরকার তো যাবেই, এই সরকার না ভবিষ্যতেরও কোনো সরকার আসলে ভারতের সাথে যদি মোটামুটি কাছাকাছি একটা সম্পর্ক না পায়, মোটামুটি আত্মমর্যাদার উপরে ভিত্তি করে একটা সম্পর্ক না পায়, সে চায়নার দিকে যাবে। এবং আমি মনে করি বাংলাদেশ এই চায়নার দিকে তার সাড়া দেখিয়ে ভারতকে চাপে ফেলার যে কৌশল নিয়েছে এটা কূটনৈতিকভাবে সঠিক, ভালো আছে। কিন্তু একটা কিন্তু আছে, এই কিন্তুটা একটু বলে রাখা দরকার। চায়নার সাথে সম্পর্কের রেড লাইন কোনটা সেটা আসলে বুঝতে হবে। এটা যারা সরকারে আছেন এখন বা ভবিষ্যতে যারা আছেন তারা আলাপ আলোচনার মাধ্যমে এটা বুঝে নিতে হবে। কারণ সাম্প্রতিক সময়ের ডোনাল্ড ট্রাম্প চায়নার প্রতি যথেষ্ট টাফ। ট্রাম্পকে কেউ যদি বোঝাতে পারেন, ট্রাম্প বুঝতেও পারেন, বা তাদের তো নিজস্ব প্রসেস আছে, এবং সেটা যদি ক্রমাগত কেউ ক্যাম্পেইন করতে থাকে যে বাংলাদেশ পুরোপুরি চায়নার বলয়ে চলে যাচ্ছে, এটা বাংলাদেশের জন্য একটা কূটনৈতিক ঝামেলা তৈরি করার খুবই সম্ভাবনা আছে, খুবই সম্ভাবনা আছে। আমরা স্মরণ করব কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে যখন কথা বলেছিলেন, সেখানে কিন্তু ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির কথা স্মরণ করিয়ে দিয়েছিলেন রুবিও। তার মানে ট্রাম্পের সরকার, এই কথাটা আমরা অনেকদিন থেকে আলাপ করছিলাম যে বাইডেনের মতো করে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি ট্রাম্প বলবৎ রাখবেন কি না, কিন্তু আমরা সেদিন দেখলাম যে তারাও এই ব্যাপারটায় আছে। অন্তত চায়না কন্টেইনমেন্টের ক্ষেত্রে ট্রাম্প মোটামুটি বাইডেনের একই নীতিতে হয়তো থাকবেন। সুতরাং বাংলাদেশ যদি অনেক বেশি অ্যালাইন্ড হয় চায়নার সাথে, চায়নার যদি অনেক বেশি ফুটপ্রিন্ট বাড়তে থাকে বাংলাদেশে, এটা ভারত যেমন শঙ্কা বোধ করছে, ভারত কিন্তু এই শঙ্কাটাকে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবে। এটা আমেরিকার কাছে অন্তত কোনোভাবে ভালো লাগবে না, বা তারা নিজের জায়গা থেকে সরে যদি দেখে বাংলাদেশ চায়নার ক্ষেত্রে ফুটপ্রিন্ট বাড়ানোর ক্ষেত্রে একটা রেড লাইন ক্রস করছে, কোনো না কোনো ধরনের কোয়ার্সিভ স্টেপ আসতে পারে। সুতরাং বাংলাদেশে এই একটা জায়গায় সহজ মানে সতর্ক থাকতে হবে, এখানে একটা ইকুইলিব্রিয়াম মেনটেন করার ব্যাপার আছে। তবে নীতিগতভাবে আমি খুবই বিশ্বাস করি সরকার যা করছে, যেভাবে করছে, চায়নার সাথে অ্যালাইনমেন্ট বাড়ানো, এটা ভবিষ্যৎ সরকারেরও, ভারত যতদিন অন্তত আমাদের সাথে ঠিকঠাক না হয় সেই কাজটা করে যেতে হবে। নীতিগতভাবে আমি চায়নার সাথে খুব ভালো সম্পর্ক নীতিগতভাবে আসলে খুব সমর্থন করি না। আমি একজন উদার গণতন্ত্র বিশ্বাসী মানুষ, সুতরাং চায়নার মতো এরকম একটা অথরিটারিয়ান রেজিম, যারা পৃথিবীর অন্যান্য দেশেও অথরিটারিয়ানিজমের চাষ করার চেষ্টা করে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারগুলোকেও সে চেষ্টা করে প্রভাবিত করে অথরিটারিয়ান করে তুলতে। আমাদের এই অঞ্চলে চমৎকার উদাহরণ আছে, দুই রাজাপাকসে ভাই মহেন্দ্র এবং গোতাবায়া ভালো নির্বাচনে জনভোট নিয়ে, জনগণের ভোট নিয়ে জিতে এসেছেন, কিন্তু তাদের মধ্যে মারাত্মক অথরিটারিয়ান চরিত্র ছিল এবং সেই চরিত্র থাকার কারণ আছে, তার যে প্রজেক্ট গছানো বলি আমরা, যেটা প্রফিটেবল কিছু হবে না, সেগুলো গছানো যায় এই ধরনের সরকারকে, সুতরাং তারা সেই চেষ্টা করেছেন। আমরা চায়নাকে আসলে আমি অন্তত পছন্দ করার জায়গায় ছিলাম না, কিন্তু আমাদের কপাল খারাপ, তথাকথিত গণতান্ত্রিক ভারত বাংলাদেশে যা করেছে, এখন চায়নাকে ডেকে এনে ভারতের একটা কাউন্টার ফোর্স হিসেবে এখানে রাখা, কাউন্টার ওয়েট হিসেবে এখানে রাখা ছাড়া অপশন তো আর দেখা যায় না। Bangladesh যা করছে, যেভাবে করছে, তার জন্য এককভাবে এবং একমাত্র, I repeat, ভারতই দায়ী। সুতরাং আজকে তারা যখন নাকি কান্না কাঁদেন, তখন আমার খুব বলতে ইচ্ছে হয় যে আপনারা একটু সরকারকে বলেন, একটু বোঝার চেষ্টা করেন। এদের বোঝা তারপর হবে বলে মনে হয় না। তারপর আমরা হয়তো শেষবার দেখব, শেষবার এই অর্থে যে তারা বলছেন বাংলাদেশের গণতান্ত্রিক সরকারের সাথে তারা একটা ওয়ার্কিং রিলেশনস তৈরি করতে চান, আমরা সেটা দেখব তারা আদতে কতটুকু আন্তরিক এবং বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে বিবেচনা করে সম্পর্ক তৈরি করতে চাইছেন নাকি শেখ হাসিনা বা তার কাছাকাছি কিছু একটা করতে চাইছেন, তার উপরে ডিপেন্ড করবে। সো এটা দেখার পর আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব।
এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপ সবচেয়ে বড় হুমকির মুখে, মন্তব্য ম্যাক্রোর। ইউরোপ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে ভয়াবহ হুমকির মুখে রয়েছে বলে সতর্কবার্তা দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেন, ইউরোপের স্বাধীনতা ও নিরাপত্তা বর্তমানে এমন এক সংকটে পড়েছে যা গত কয়েক দশকে দেখা যায়নি। আমরা এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে অবস্থান করছি। বৈশ্বিক রাজনীতি এখন অত্যন্ত জটিল ও অনিশ্চয়তাপূর্ণ। খবর বিবিসির। প্যারিসে ফরাসি সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে দেওয়া এক গুরুত্বপূর্ণ ভাষণে তিনি কথা বলেন। ম্যাক্রো জানান, ফ্রান্স সামরিক খাতে ব্যয় ব্যাপকভাবে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। আগামী বছর থেকে প্রতিরক্ষা বাজেট 3.5 বিলিয়ন ইউরো যুক্ত করা হবে এবং 2027 সালের মধ্যেও আরও 3 বিলিয়ন ইউরো বাড়ানো হবে। এই পরিকল্পনা অনুযায়ী নির্ধারিত সময় 3 বছর আগেই ফ্রান্সের সামরিক বাজেট দ্বিগুণ করা হবে। বিবিসি জানায়, 2017 সালে ফ্রান্সের প্রতিরক্ষা বাজেট ছিল 32 বিলিয়ন ইউরো। নতুন পরিকল্পনা অনুযায়ী 2027 সালের মধ্যে তা বাড়িয়ে 64 বিলিয়ন ইউরোতে উন্নীত করা হবে। তবে এই বাজেট বৃদ্ধির প্রস্তাব এখনও ফরাসি পার্লামেন্টের অনুমোদনের অপেক্ষা রয়েছে। বাস্তিল দিবসের আগের দিন দেওয়া এই বক্তব্যে ম্যাক্রো বলেন, এই পৃথিবীতে স্বাধীন থাকতে হলে ভয় দেখাতে হয়, আর ভয় দেখাতে হলে শক্তিশালী হতে হয়। তিনি রাশিয়ার আগ্রাসনকে সাম্রাজ্যবাদী নীতি বলে অভিহিত করেন এবং ইউক্রেনের রুশ আগ্রাসনের বিরুদ্ধে ফ্রান্সের কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করেন। ম্যাক্রো বলেন, আজকের পৃথিবী আবারও পারমাণবিক শক্তির প্রতিযোগিতা ও বৃহত্তর সংঘাতের দিকে ফিরে যাচ্ছে। অন্যদিকে সামরিক জোট ন্যাটোর সদস্যরা সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছে যে প্রতিরক্ষা খাতে জিডিপির 5% ব্যয় করা হবে, যা পূর্বে ছিল 2%।
যুক্তরাজ্য তাদের প্রতিরক্ষা পর্যালোচনা শুরু করেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি জানিয়েছেন, এটি মস্কোতে একটি স্পষ্ট বার্তা পাঠাবে। ফরাসি সেনাবাহিনী প্রধান থিয়েরি বরকাডো সতর্ক করে বলেন, রাশিয়া ফ্রান্সকে ইউরোপে তার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচনা করে। ইউক্রেনে এখন যা ঘটছে তার মাধ্যমেই ইউরোপের ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে।